হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টরের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভেক্টর বা ক্রস গুণফল, যেখানে রয়েছে ডানহাতি স্ক্রু নিয়ম। দুটি ভেক্টরের সমতলে একটি ডানহাতি স্ক্রু লম্বভাবে স্থাপন করে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতর কোণে ঘোরালে স্ক্রু যেদিকে অগ্রসর হবে ভেক্টর গুণফলের দিক হবে সেদিকে। দুটি ভেক্টর রাশির গুণফল যদি ভেক্টর রাশি পাওয়া যায় তাহলে তাদের মধ্যে ক্রস গুণন হয়। এক্ষেত্রে ভেক্টর দুটির মান এবং তাদের মধ্যবর্তী ক্ষুদ্রতর কোণের সাইনের গুণফল হচ্ছে ভেক্টর গুণফলের মান। ভেক্টর গুণফলের দিক হয় উভয় ভেক্টরের সমতলে লম্বভাবে স্থাপিত একটি ডানহাতি স্ক্রুকে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতর কোণে ঘোরালে যেদিকে অগ্রসর হয় সেদিকে। এখানে এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ থিটা হলে ভেক্টরের গুণফল যদি সি হয় তাহলে আমরা লিখতে পারি C equal A cross B equal N A B sine theta. এখানে এন একটি একক ভেক্টর যার মান হচ্ছে ওয়ান এবং এটি C equal A cross B এর দিকে নির্দেশ করে। অতএব C equal A cross B equal A B sine theta. তোমরা চিত্রে বি সাইন থিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ও পি কিউ আর কে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের উচ্চতা। অতএব C equal A B sine theta equal O P into O R sine theta equal O P into R S equal A into H equal ভূমি ইন্টু উচ্চতা ইকুয়াল আমরা লিখতে পারি সামান্তরিকের ক্ষেত্রফল। অর্থাৎ দুটি ভেক্টর রাশির ভেক্টর গুণফলের মান ভেক্টর দুটিকে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফলের সমান। বন্ধুরা, A cross B equal C এর মান হলো এ বি সাইন থিটা। এর দিক হচ্ছে উভয় ভেক্টরের লম্ব বরাবর এ থেকে বি এর দিকে ডান হাতি স্ক্রুয়ের নিয়ম অনুযায়ী উল্লেখ্য দিক। আবার B cross A equal D এর মান হচ্ছে বি এ সাইন থিটা এবং দিক হচ্ছে উভয় ভেক্টরের লম্ব বরাবর বি থেকে এ এর দিকে ডান হাতি স্ক্রুয়ের নিয়ম অনুযায়ী উল্লেখ্য দিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি সি ও ডি এর মান সমান, কিন্তু দিক হচ্ছে বিপরীত, অর্থাৎ সি ইকুয়াল মাইনাস ডি।
বা A cross B equal minus B cross A. সুতরাং ভেক্টর রাশির ক্রস গুণন বিনিময় সূত্র মেনে চলে না। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আয়ত একক ভেক্টরগুলোর ভেক্টর গুণফল। ভেক্টরের গুণফল অনুযায়ী I cross I equal N I into I into sine theta equal N one into one into sine zero degree equal zero. একইভাবে J cross J equal K cross K equal zero. অতএব I cross I equal J cross J equal K cross K equal zero. আবার I cross J equal N into I into J into sine theta equal N into one into one into sine ninety degree equal N. N একক ভেক্টর I O J এর উপর লম্ব। ডান হাতে স্ক্রুয়ের নিয়ম অনুযায়ী এর দিক হচ্ছে ধনাত্মক জেড অক্ষের দিকে, অর্থাৎ এন হচ্ছে ধনাত্মক জেড অক্ষ বরাবর একক ভেক্টর কে। অতএব I cross J equal K. একইভাবে I cross J equal minus J cross I equal K. অতএব J cross K equal minus K cross J equal I এবং K cross I equal minus I cross K equal J. সুতরাং একই ক্রমের দুটি একক ভেক্টরের গুণফল তৃতীয় একক ভেক্টর হয়। বিপরীত ক্রমের দুটি একক ভেক্টরের ক্ষেত্রেও গুণফল তৃতীয় একক ভেক্টর হয়, কিন্তু তার মান হয় ঋণাত্মক। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উপাংশ বিভাজিত দুটি ভেক্টরের ভেক্টর গুণফল। ধরি A equal I A X plus J A Y plus K A Z এবং B equal I B X plus J B Y plus K B Z. এখন A cross B equal I A X plus J A Y plus K A Z cross I B X plus J B Y plus K B Z equal A X B X I cross I plus A X B Y I cross J plus A X B Z I cross K plus A Y B X J cross I plus A Y B Y J cross J plus A Y B Z J cross K plus A Z B X K cross I plus A Z B Y K cross J plus A Z B Z K cross J equal I into A Y B Z minus A Z B Y plus J into A Z B X minus A X B Z plus K into A X B Y minus A Y B X. অতএব আমরা লিখতে পারি A cross B equal I J K A X, A Y, A Z, B X, B Y, B Z. বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমান্তরাল ভেক্টর ও ভেক্টরের গুণফল। ধরি এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা। যদি A cross B equal zero হয় তাহলে A cross B equal A B sine theta equal zero. যেহেতু এ ও বি এর মান শূন্য নয়, তাই সাইন থিটা ইকুয়াল জিরো বা থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারছি দুটি অশূন্য ভেক্টরের গুণফল যদি নাল ভেক্টর হয় তাহলে তারা পরস্পর সমান্তরাল। বিপরীতভাবে A cross B equal A B sine theta equal zero যদি থিটা ইকুয়াল জিরো ডিগ্রি হয় তাহলে A cross B equal A B sine theta equal zero. অর্থাৎ দুটি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ জিরো ডিগ্রি হলে তাদের ক্রস গুণফল নাল ভেক্টর হয়। সুতরাং A cross B equal I J K A X A Y A Z B X B Y B Z equal zero হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি ক্যালকুলাস নিয়ে। গণিতের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে ক্যালকুলাস। ক্যালকুলাসের দুটি প্রধান শাখা হচ্ছে অন্তরীকরণ এবং যোগজীকরণ ক্যালকুলাস। পদার্থবিজ্ঞানের ভাষা হচ্ছে গণিত। আমরা পরবর্তী অধ্যায়গুলোতে ক্যালকুলাসের ব্যাপক ব্যবহার দেখতে পাবো। তো প্রথমেই আমি আলোচনা করছি ধ্রুবক নিয়ে। গাণিতিক ক্রিয়ার ক্ষেত্রে যে সকল রাশি অপরিবর্তনশীল তাদেরকেই ধ্রুবক বলে, যেমন পাই, এপসাইলন ইত্যাদি। এবারে আলোচনা করছি চলক। গাণিতিক ক্রিয়ার ক্ষেত্রে যে সকল রাশি পরিবর্তনশীল অর্থাৎ প্রয়োজনে বিভিন্ন মান গ্রহণ করতে পারে তাদেরকেই চলক বলা হয়, যেমন এক্স, ওয়াই, জেড ইত্যাদি। তো বন্ধুরা, এবারে আলোচনা করছি ফাংশন। দুটি পরস্পর নির্ভরশীল চলক যেখানে একটি পরিবর্তিত হলে অপরটি পরিবর্তিত হয়, এক্ষেত্রে যে চলক ইচ্ছামতো পরিবর্তন করা যায় তাকে স্বাধীন চলক বলে। অপর চলক যা স্বাধীন চলকের উপর নির্ভরশীল তাকে নির্ভরশীল বা অধীন চলক বলে। এই অধীন চলককে স্বাধীন চলকের ফাংশন বলা হয়। তো চলো বন্ধুরা, এবারে জেনে নেই অপারেটর সম্পর্কে। যে গাণিতিক ক্রিয়া একটি রাশিকে অন্য রাশিতে রূপান্তর করে তাকে অপারেটর বলে, যেমন রুট ওভার, ডিভাইড, ইনটু ইত্যাদি। এগুলোর কোনো নির্দিষ্ট মান নেই, কিন্তু এগুলো ভিন্ন ভিন্ন রাশির উপর ক্রিয়া করে এদের একটি মান প্রদান করে। বন্ধুরা, চলো এবারে জেনে নেই অন্তরীকরণ সম্পর্কে। অন্তরীকরণের ব্যবহৃত অপারেটর হচ্ছে ডি বাই ডিএক্স। এটির নিজস্ব কোনো অর্থ নেই। যদি এটি একটি রাশি ওয়াই এর উপর ক্রিয়া করে তাহলে আমরা পাই ডিওয়াই বাই ডিএক্স, যার একটি অর্থ আছে। এখানে ডিওয়াই বাই ডিএক্স মানে হচ্ছে এক্স এর ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার। এক্স এর পরিবর্তন যখন শূন্যের কাছাকাছি, অর্থাৎ এক্স এর ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হারকে ওয়াই এর অন্তরক ডিওয়াই বাই ডিএক্স বলে।
একটি স্বাধীন রাশি এক্স এর একটি মানের জন্য নির্ভরশীল রাশি ওয়াই এর মান যদি ওয়াই এক্স হয়, এখানে ওয়াই হচ্ছে এক্স এর অপেক্ষক। এক্স এর ডেল এক্স পরিমাণ পরিবর্তিত হয়ে এক্স প্লাস ডেল এক্স হলে ওয়াই এর মান ডেল ওয়াই পরিবর্তিত হয়। তাহলে del y equal y del x plus x minus y x. এখন dy by dx equal limit del x tends to zero del y by del x equal limit del x tends to zero y del x plus x minus y x by del x. বন্ধুরা, এবারে আমরা জানব অন্তরীকরণের কয়েকটি সূত্র। আমরা অন্তরীকরণের কয়েকটি সূত্র স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে ইউভি হচ্ছে এক্স এর অপেক্ষক এবং এ এম হচ্ছে ধ্রুব সংখ্যা। এবারে জেনে নেই আংশিক অন্তরীকরণ। যদি আমরা বলি ডিওয়াই বাই ডিএক্স, এর অর্থ হচ্ছে এক্স এর সাপেক্ষে এফ এর পরিবর্তনের হার। কিন্তু যদি এফ শুধু এক্স এর অপেক্ষক না হয়ে একাধিক রাশি যেমন এক্স, ওয়াই, জেড এর অপেক্ষক হয়, তখন আলাদা আলাদাভাবে ধ্রুবক ধরে এক একটির সাপেক্ষে অন্তরীকরণ করা হয়ে থাকে। একে আংশিক অন্তরীকরণ বলা হয়। এক্ষেত্রে আমরা del by del x operator ব্যবহার করি। Del f by del x এর অর্থ হচ্ছে এক্স এর সাপেক্ষে এফ এর আংশিক অন্তরক। উল্লেখ্য, পূর্ণ অন্তরীকরণে অপারেটর হিসেবে ডি ব্যবহার করা হয় এবং আংশিক অন্তরীকরণে অপারেটর হিসেবে ডেল ব্যবহার করা হয়। তো বন্ধুরা, চলো এবারে আমরা জেনে নেই যোগজীকরণ বা সমাকলন সম্পর্কে। ধরি বেগের মান ভি সময় টি এর উপর নির্ভর করে, তাহলে ভি হচ্ছে টি এর অপেক্ষক। একে আমরা ভিটি আকারে লিখতে পারি। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ টি আই আদি সময় থেকে শেষ সময় টি এফ পর্যন্ত পরিবর্তনশীল বেগের জন্য আমরা অতিক্রান্ত দূরত্ব হিসাব করব। আমরা মোট সময়কে ডেল টি ব্যবধানে এন সংখ্যক ভাগে ভাগ করব। তাহলে প্রথম ক্ষেত্রে টি আই থেকে T I plus del T পর্যন্ত সময় ব্যবধান হচ্ছে ডেল টি। সময়ের ব্যবধান অতি ক্ষুদ্র হওয়ায় এই ক্ষুদ্র সময়ে বেগের পরিবর্তন নগণ্য ধরে নেই, অর্থাৎ এই ক্ষুদ্র সময় ব্যবধানে ভিটি কে ধ্রুব ধরব, যার মান হচ্ছে ভি ওয়ান। এখন এই সময়ের ব্যবধানে বস্তুর অতিক্রান্ত ক্ষুদ্র দূরত্ব ডেল এস হলে del S one equal V one del T. দ্বিতীয় অংশের জন্য এর ধ্রুব মান ভি টু হলে অতিক্রান্ত দূরত্ব হবে del S two equal V two del T. তাহলে টি আই থেকে টি এফ সময় ব্যবধানে মোট অতিক্রান্ত দূরত্ব এস হলে তা এন সংখ্যক পদের সমষ্টির সমান হবে। সুতরাং S equal del S one plus del S two plus del S three থেকে ডেল এস এন পর্যন্ত equal V one del T plus V two del T plus V three del T, এখান থেকে নিয়ে ভি এন ডেল টি পর্যন্ত equal summation K equal one থেকে এন পর্যন্ত নিয়ে ভি কে ডেল টি। সময় ব্যবধানকে আমরা অধিক সংখ্যক ভাগে বিভক্ত করলে এর মান শূন্যের কাছাকাছি হয়, তখন আমরা এন কে অসীম ধরে নিতে পারি।
এবং আমরা লিখতে পারি S equal limit del t tends to zero summation of k equal one থেকে এন পর্যন্ত নিয়ে ভি কে ডেল টি। ক্যালকুলাসের ভাষায় আমরা লিখব S equal integration T I থেকে টি এফ পর্যন্ত নিয়ে ভিটি ডিটি। এখানে ইন্টিগ্রেশন টি আই থেকে টি এফ ভিটি ডিটি দ্বারা টি আই থেকে টি এফ পর্যন্ত টি এর সাপেক্ষে ভিটি এর যোগজীকরণ নির্দেশ করে। Integration f of x dx A F x K integrand বলে। এই প্রতীকটি দ্বারা বোঝানো হয়েছে সামেশন। এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভেক্টর ক্যালকুলাস। প্রথমেই ভেক্টরের অন্তরীকরণ। ধরি আর একটি ভেক্টর রাশি যা একটি স্কেলার রাশি ইউ এর উপর নির্ভর করে, অর্থাৎ আর হচ্ছে ইউ এর অপেক্ষক বা are you. তাহলে del R by del U equal R U plus del U minus R U by del U. এখানে ইউ এর বৃদ্ধি ডেল you এবং আর এর বৃদ্ধি হচ্ছে ডেল আর। অতএব ইউ এর সাপেক্ষে আর এর অন্তরক d R by d U equal limit del U tends to zero del R by del U equal limit del U tends to zero R del x plus x minus R x by del U. বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব ভেক্টর অন্তরীকরণের কয়েকটি সূত্র। প্রথমেই ভেক্টরের যোগজীকরণ। ধরি একটি vector R U equal R X U I plus R Y U J plus R J U K. Scalar রাশি ইউ এর উপর নির্ভরশীল। এখন integration R U D U equal I integration R X U dx plus J integration R Y U dy plus K integration R Z U dz. এটা হচ্ছে are you এর একটি অনির্দিষ্ট যোগজ। যদি ভেক্টর এস ইউ থেকে থাকে তাহলে R U equal d by dx S U. তাহলে integration of R U d U equal integration d by dx S U d U equal S U plus C হবে। এখানে সি হচ্ছে একটি ধ্রুবক যা ইউ এর উপর নির্ভরশীল নয়। You equal এ থেকে you equal B এর মধ্যে নির্দিষ্ট যোগজ হবে ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত নিয়ে R U d U equal integration A থেকে বি পর্যন্ত নিয়ে d by dx S U d U equal S B minus S A. বন্ধুরা, ভেক্টর যোগজ তিন রকমের হয়ে থাকে। আমি একে একে বলে দিচ্ছি এগুলো কি কি। প্রথমেই রেখা যোগজ। কোনো বক্ররেখা সি এর দৈর্ঘ্য উপাদান ডি আই হলে বক্ররেখাটি এ থেকে বি বিন্দু পর্যন্ত বিস্তৃত হবে এবং ইন্টিগ্রেশন এ বি থেকে নিয়ে A dot D I equal integration A থেকে বি পর্যন্ত নিয়ে A x dx plus A Y dy plus A Z dz.
এবারে তল যোগজ। কোনো তল এস এর একটি উপাদান ডি এ হলে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত নিয়ে A dot D A equal integration A থেকে বি পর্যন্ত নিয়ে A X D A X plus A Y D A Y plus A Z D A Z. এবারে আয়তন যোগজ। কোনো আয়তন ভি এর একটি আয়তন উপাদান ডিভি হলে আমরা লিখতে পারি integration A dot dV equal I integration A X dV plus J integration V A Y dV plus K integration A Z dV. এবারে আমরা আলোচনা করব স্কেলার ক্ষেত্র নিয়ে। কোনো স্থানের প্রতিটি বিন্দুতে যদি একটি স্কেলার রাশি ফাই এক্স ওয়াই জেড বিদ্যমান থাকে তাহলে ওই স্থানকে ওই রাশির স্কেলার ক্ষেত্র বলে। এখানে ফাই এক্স ওয়াই জেড একটি স্কেলার ফাংশন এবং ফাই ওই অঞ্চলে একটি স্কেলার ক্ষেত্র নির্দেশ করে। তো চলো জেনে নেই ভেক্টর ক্ষেত্র কাকে বলে। কোনো স্থানের প্রতিটি বিন্দুতে যদি একটি ভেক্টর রাশি ভি এক্স ওয়াই জেড বিদ্যমান থাকে তাহলে ওই স্থানকে ওই রাশির ভেক্টর ক্ষেত্র বলে। এখানে ভি এক্স ওয়াই জেড একটি ভেক্টর ফাংশন এবং ভি ওই অঞ্চলে একটি ভেক্টর ক্ষেত্র নির্দেশ করে। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভেক্টর অপারেটর। ভেক্টর ক্যালকুলাসে ব্যবহৃত অপারেটর হচ্ছে ডেল। ভেক্টর অপারেটরের সাহায্যে তিন ধরনের রাশি তৈরি করা হয়। প্রথমটি হচ্ছে গ্রেডিয়েন্ট। কোন স্থানের একটি এলাকায় প্রতিটি বিন্দুতে ফাই এক্স ওয়াই জেড কে অন্তরীকরণযোগ্য রাশি হিসেবে বিবেচনা করা যায়, তখন ফাই অন্তরীকরণযোগ্য স্কেলার অপেক্ষক হয়। সেক্ষেত্রে এর গ্রেডিয়েন্ট হয় del phi equal I del by del x plus J del by del y plus K del by del z phi. অতএব del phi equal I del phi by del x plus J del phi by del y plus K del phi by del z. এটি একটি ভেক্টর রাশি। স্কেলার ক্ষেত্র থেকে ভেক্টর ক্ষেত্রে যাওয়ার কৌশল হচ্ছে স্কেলার রাশির গ্রেডিয়েন্ট বের করা। এবারে আমরা জানব ডাইভারজেন্স। কোন স্থানের একটি এলাকায় প্রতিটি বিন্দুতে V X Y Z equal I V X plus J V Y plus K V Z K অন্তরীকরণযোগ্য রাশি বিবেচনা করা যায়, তখন ভি অন্তরীকরণযোগ্য স্কেলার অপেক্ষক হয়। সেক্ষেত্রে ভি এর ডাইভারজেন্স হচ্ছে del dot V equal I del by del x plus J del by del y plus K del by del z dot I V x plus J V Y plus K V Z. অতএব del Dot V equal del V X by del X plus del V Y by del Y plus del V Z by del Z. Divergence মাধ্যমে একটি ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্রে রূপান্তর করা যায়। কোনো প্রবাহীর ডাইভারজেন্স ধনাত্মক হলে প্রবাহীর ঘনত্ব কমে যায়, ডাইভারজেন্স ঋণাত্মক হলে প্রবাহীর ঘনত্ব বৃদ্ধি পায়। কোনো ভেক্টর ক্ষেত্রের ডাইভারজেন্স শূন্য হলে ওই ক্ষেত্রকে সলিনয়েডাল বলে। এক্ষেত্রে একটি বিন্দুতে যে পরিমাণ প্রবাহী প্রবেশ করে ঠিক সেই পরিমাণ প্রবাহী বের হয়, অর্থাৎ divergence of V equal zero. কোনো স্থানের একটি এলাকায় প্রতিটি বিন্দুতে V X Y Z equal I V X plus J V Y plus K V Z কে অন্তরীকরণযোগ্য রাশি বিবেচনা করা যায়, তখন ভি অন্তরীকরণযোগ্য স্কেলার অপেক্ষক হয়। সেক্ষেত্রে এর curl del cross V equal I del by del X plus J del by del Y plus K del by del Z cross I V X plus J V Y plus K V Z equal I J K del by del X del by del Y del by del Z V X V Y V Z. অতএব del cross V equal del V Z by del Y minus del V Y by del Z I plus del V X by del Z minus del V Z by del X J plus del V Y by del X minus del V X by del Y K. Curl একটি ভেক্টর রাশি। যদি কার্ল শূন্য হয়, অর্থাৎ del cross V equal zero, তাহলে ক্ষেত্রটি অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। আবার যদি del cross V equal zero হয়, তাহলে ক্ষেত্রটি ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল। কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের ডাইভারজেন্স শূন্য হয়, অর্থাৎ del dot del cross V equal zero. তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। দুটি ভেক্টরের সমতলে একটি ডানহাতি স্ক্রু লম্বভাবে স্থাপন করে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতর কোণে ঘোরালে স্ক্রু যেদিকে অগ্রসর হবে ভেক্টর গুণফলের দিক হবে সেদিকে। দুটি ভেক্টর রাশির ভেক্টরের গুণফলের মান ভেক্টর দুটিকে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফলের সমান। স্কেলার ক্ষেত্র থেকে ভেক্টর ক্ষেত্রে যাওয়ার কৌশল হচ্ছে স্কেলার রাশির গ্রেডিয়েন্ট বের করা। কোনো ভেক্টর ক্ষেত্রের ডাইভারজেন্স শূন্য হলে ওই ক্ষেত্রকে সলিনয়েডাল বলে। যদি কার্ল শূন্য হয়, অর্থাৎ del cross V equal zero, তাহলে ক্ষেত্র অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। যদি del cross V equal zero হয়, তাহলে ক্ষেত্র ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল।